আবার ধরুন আওয়ামী লীগের শাসনামলে তারা কিন্তু নানাভাবে <clears throat> বিভিন্ন দলের উপর নিপীড়ন চালিয়েছে। কোনো একটা অপরাধ, সে অপরাধকে কখনোই আড়াল করা উচিত নয়, কোনো একটা অপরাধ থেকে কাউকে শাস্তি থেকে অব্যাহতি দেওয়া উচিত নয়। এগুলো যেমন ঠিক, সাথে সাথে এইরকম নয়, কথাও নয়, যেমন একটা ঢালাও একটা সিদ্ধান্ত দিয়ে রাজনৈতিক পরিস্থিতিটাকেও যেন জটিল করে তোলা না হয়। কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার কিছু কারণ থাকে, কিছু পদ্ধতি থাকে। অনেক সময় মানুষের মনোভাব থাকে কোনো রাজনৈতিক দলের ব্যাপারে। যেমন আমরা নব্বইয়ের গণ অভ্যুত্থানের সময় এরশাদের বিরুদ্ধে লড়াই করে আমরা এরশাদকে ক্ষমতাচ্যুত করেছি, তারপরে এরকম দাবি উঠেছিল। তো ফলে এবারও যখন একটা অভ্যুত্থান হলো, অভ্যুত্থানে যারা পরাজিত হয় শাসক দল, তাদের বিরুদ্ধে মানুষের ক্ষোভ থাকে, তাদের অত্যাচারের স্মৃতিগুলো মানুষের মনের মধ্যে দগদগ করে জ্বলে, কিংবা তাদের দুর্নীতি এবং দুঃশাসনের কারণে মানুষের মধ্যে যে ক্ষোভ থাকে সেটার বহিঃপ্রকাশ হয় নানাভাবে। কিন্তু যখন আমি রাজনীতির প্রশ্নটা নিয়ে আসবো তখন তো কিছু নিয়মের কথা বলতে হবে। আচ্ছা, নিষিদ্ধটা করবে কে? নির্বাচন কমিশন? নিষিদ্ধটা করবে কে? সরকার? আচ্ছা, সরকার করলে কি গ্রাউন্ডে নিষিদ্ধ করবে সেটা ঠিক করতে হবে। নির্বাচন কমিশন যদি নিষিদ্ধ করতে চায় তাহলে কিভাবে করবেন তারা, অথবা এটাকে আদালত থেকে নিষিদ্ধ করা হবে? ফলে এই প্রশ্নগুলো আসতে পারে। আর আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে যে আওয়ামী লীগের যে সমস্ত কর্মকাণ্ড গত পনেরো বছর জনগণ প্রত্যক্ষ করেছে, সরাসরি যদি বলি যে একটা দুঃশাসন, একটা নির্বাচনী ব্যবস্থাকে প্রায় ধ্বংস করে দেওয়া, তারপরে দুর্নীতি এবং দেশ থেকে টাকা পাচার এবং বিরোধী দলের উপরে <clears throat> দমন পীড়ন, এগুলোকে কেন্দ্র করে তাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগে সুনির্দিষ্ট মামলা নিশ্চয়ই হবে। কিছু মামলা হয়েছে, কিছু কিছু মামলা হয়েছে যে মামলাগুলো সংখ্যায় যেমন বিপুল, সে মামলাগুলো অনেক সময় মনে হবে যে এই মামলাগুলো ঠিক যথাযথভাবে করা হয়নি, ফলে সেক্ষেত্রেও একটা পদক্ষেপ নিতে হবে। তবে আমরা যেটা মনে করি যে
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।
কোনো একটা অপরাধ, সে অপরাধকে কখনোই আড়াল করা উচিত নয়, কোনো একটা অপরাধ থেকে কাউকে শাস্তি থেকে অব্যাহতি দেওয়া উচিত নয়। এগুলো যেমন ঠিক, সাথে সাথে এইরকম নয়, কথাও নয়, যেমন একটা ঢালাও একটা সিদ্ধান্ত দিয়ে রাজনৈতিক পরিস্থিতিটাকেও যেন জটিল করে তোলা না হয়। আবার ধরুন আওয়ামী লীগের শাসনামলে তারা কিন্তু নানাভাবে <clears throat> বিভিন্ন দলের উপর নিপীড়ন চালিয়েছে। আচ্ছা, নিপীড়ন চালিয়ে কি তারা প্রতিপক্ষকে নির্মূল করতে পেরেছে?
নিপীড়ন চালিয়ে কি প্রতিপক্ষকে নিশ্চিহ্ন করা গেছে? ফলে এটাকে এখান থেকে একটা শিক্ষা নিতে হবে। কিন্তু মুসলিম লীগ, যে মুসলিম লীগের নেতৃত্বেই বলা যায় যে পাকিস্তান হয়েছিল, মুসলিম লীগ কিন্তু বাংলাদেশের রাজনীতিতে প্রায় অকার্যকর হয়ে গেছে। ফলে রাজনীতিতে কিভাবে একটা দল অকার্যকর হয়ে যায়, রাজনীতিতে কিভাবে সে জনসমর্থন হারায়, আমি একটা রাজনৈতিক দলের পক্ষ থেকে, আমরা বাসদের পক্ষ থেকে এটা বলবো যে আমরা রাজনৈতিকভাবে এটা দেখব, একটা দলকে রাজনৈতিকভাবে কতখানি প্রাসঙ্গিক বা কতখানি অপ্রাসঙ্গিকভাবে করব। আমরা ওই প্রশাসনিকভাবে কী সিদ্ধান্ত নেবে, এইটা কিন্তু বড় একটা মানে ডেঞ্জারাস ব্যাপার হয়ে যায় যে এরপরে যারাই তাহলে ক্ষমতায় থাকবেন তারাই কি তাহলে তার প্রতিপক্ষকে এরকম আইনগতভাবেই নিশ্চিহ্ন করার চেষ্টা করবেন? অ্যানিহিলেশনের পলিটিক্সের ফলাফলটা খুব ভালো হয় না। বরঞ্চ এটা হতে পারে যে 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 অপরাধ হয়েছিল সেই অপরাধগুলো সুনির্দিষ্ট মামলা মামলা হোক। এখন নিউ মার্কেটে একজন হকার মৃত্যুবরণ করেছেন গুলিতে, সেই মৃত্যুটা খুবই খুবই দুঃখজনক এবং এটা অবশ্যই বিচার হওয়া উচিত। কিন্তু এর জন্য আইনমন্ত্রীকে আসামি করাটা কতখানি এটা আসলে আইনসঙ্গত হচ্ছে? এই মুহূর্তে হয়তো তাকে রিমান্ডে নেওয়া হচ্ছে, কিন্তু দেখুন আইনমন্ত্রীকে তো আসলে তার বিরুদ্ধে মামলা হওয়াটা উচিত ছিল এইভাবে যে তিনি আইনমন্ত্রী হয়ে আইনের কাস্টোডিয়ান হওয়ার চাইতেও আইনের ভুল ব্যাখ্যা দিয়ে দেশটাকে তিনি কিভাবে একটা বিপর্যয়ের দিকে নিয়ে গিয়েছিলেন।